আমরা এক বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি।
তুমি যদি ব্যারিস্টার সুমন বাইরে বুট নাই দিয়া বিদেশ যাও, তুমি আমার ডিভোর্স দিয়া যাও।
আসো খেলবো, খেলা হবে।
ব্যারিস্টার সুমনের এলাকায় একজন কন্টেন্ট ক্রিয়েটার কাপল দম্পতি, এ সময়ের সবচেয়ে আলোচিত কাপল দম্পতি Ibrahim এবং মুক্তা। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মুক্তা বা সোশ্যাল মিডিয়ায় রাজত্ব করছে, কিন্তু তারা কিন্তু কাপল দম্পতি হিসেবে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে তুলেছে। সেই টাকা দিয়ে মূলত তারা কিন্তু এবার নির্বাচন করছে। একজন কাপল দম্পতি কিভাবে নির্বাচন করার সাহস পায়, কত টাকা আসলে তারা আর্নিং করেছে একটু জানবো। আমরা সরাসরি চলে এসেছি চুনারুঘাটের রাজার বাজারে, যে বাসায় Ibrahim এবং মুক্তা আপা থাকছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মুক্তা আপার একটু ইন্টারভিউ নিও ভাই, আছেন উনি?
মুক্তা আছে ভিতরে, নিয়ে
মুক্তা আপা ভিতরে আছেন, একটু আসবেন বাইরে।
দাঁড়ায় নিয়ে যাচ্ছে।
মুক্তা আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আবার নির্বাচন করছেন, নির্বাচনী মাঠ তো একবার গরম করে ফেলেছেন।
জি, আসলে এটা জানি না, যে ভালোবাসে তারাই আমার পাশে দাঁড়াইতাছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। আমরা যেহেতু মাঠে নাইমা গেছি, আর বিশেষ করে সুমন ভাই যেহেতু আমরা মনোনীত এমপি, আর উনি যেহেতু এমপি ওইসইন, আমরা একটা সুযোগ আইছে, এই সুযোগ তো আর ছাড়া যায় না। আর আমরা বাংলাদেশের নাগরিকের অধিকার, এই অধিকার নিয়েই আমরা দাঁড়াইছি নির্বাচনে।
একজন কন্টেন্ট ক্রিয়েটর, আলোচিত কাপল দম্পতি, আপনারা সোশ্যাল মিডিয়ায় সবাই তাকে চিনেন। এই সিলেট জেলার মানুষ বিশেষ করে সবাই তাদেরকে চেনে। শুধু সিলেট নয়, আমরা রাজশাহী থেকে এসেছি, রাজশাহীর মানুষ, সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ কিন্তু এই দম্পতিকে চেনে। কিন্তু নির্বাচন করার শখ জাগলো কেন আসলে?
আসলে আমি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতাম চাই।
নির্বাচন করতে গেলে তো অনেক টাকা লাগে, অনেক টাকা খরচ হয়, এটা একটা ব্যয়বহুল ব্যাপার। এত টাকা পেলেন কোথায়?
আসলে টাকাটা পেলাম কোথায়? আমি টাকাটা পাইছি, আমরা এক বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি। এখন যেহেতু সময় আইছে, সুযোগ আইছে, তার জন্য আমরা দাঁড়াই গেছি নির্বাচনে, যাতে মানুষের সহযোগিতা করতাম পারি। আর এই টাকাটা আমরা এই টাকাটা ওই নির্বাচনের মাধ্যমে খরচ করতেছি। আর যত টাকাই থাকবে আমরা এগুলা দিয়ে মানুষের সেবা করব, আর সরকার থেকে যে অনুদানটা আসবে তা দিয়েও আমরা মানুষের সেবা করব।
মানে এক বছরে কন্টেন্ট ক্রিয়েট করে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেছেন।
জি,
অসাধারণ, অসাধারণ। দর্শক, সোশ্যাল মিডিয়ায় কাপল ব্লগাররা যে কি রাজত্ব করছে, এই Ibrahim এবং মুক্তা আপা কিন্তু তার জ্বলন্ত উদাহরণ। দর্শক, ব্যারিস্টার সুমন আসলে মুক্তা আপাকে কত টাকা দিয়েছে? Ibrahim ভাই, সত্যি কি ব্যারিস্টার সুমন আপনাদের টাকা দিয়েছে? গুঞ্জন কিন্তু রয়েছে যে ব্যারিস্টার সুমন আপনাদের টাকা দিয়েছেন।
ব্যারিস্টার সুমন ভাই আমরা টাকা দিছে না, কারণ উনি শুধু জাস্ট আমাদেরকে উৎসাহিত দিছে যে ঠিক আছে।
আমরা উৎসাহ উৎসাহ দিছেন, তারপর দোয়াও দিছেন যাতে আমরা ভালো একটা কাজ করতে পারি, ভালো একটা পজিশনে যাইয়া গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতাম পারি।
তার মানে ব্যারিস্টার সুমন আপনাদের টাকার থেকেও অনেক বড় কিছু দিয়েছে। দর্শক, একজন এমপির আশীর্বাদ রয়েছে এই মুক্তা আপা এবং Ibrahim ভাইয়ের প্রতি।
জি,
দর্শক, জানাবো যে আসলে মাঠের পরিবেশটা কি, আসলে মাঠের পরিবেশটা কি, চেয়ারম্যান হবেন বলে মনে হচ্ছে?
আসলে এটা হইছে আল্লাহর দ্বারো, আল্লাহ পাস করবা কি ফেল করবা এটা আল্লাহর কাছে। আর জনগণে যদি আমারে ভালো পায় এবং ভালোবাসে, তারা যদি আমারে ভোট দেয়া জয়যুক্ত করে, তাইলেই আমি পাস।
অসংখ্য শুভকামনা এবং মোবারকবাদ রইল আপনাদের জন্য। আপনার মার্কাটা কি একটু বলবেন দর্শকদের?
আমার মার্কাট হইছে বৈদ্যুতিক ফাঁকা, মানে আমরা গ্রাম্য ভাষা বলি ফাঙ্কা।
পাংখা মার্খা, পাংখা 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 হইল আমার মন, একটা গান আছে না? দর্শক, আগামীকাল নির্বাচন অর্থাৎ পাঁচই জুন নির্বাচন, চুনারুঘাটের এই ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হচ্ছেন পাংখা মার্খার এই মুক্তা আপা। মুক্তা আপার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং দেশ এবং বিদেশ থেকে তাকে সমর্থন করবেন। অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়ায় তিনি ঝড় তুলে ফেলেছেন আপনাদের সহযোগিতায়। আশা করছি আগামীকাল তিনি বিপুল ভোটে জয় যুক্ত হবেন এবং এই এলাকার মানুষদের নিয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম।